আজ আমি বানাবো মুচমুচে চিড়ে ভাজা। ট্রেনেও কিন্তু প্যাকেট হিসাবে চিড়ে ভাজা বিক্রি হয়, আবার কোনো মুদি দোকানে গেলেও প্যাকেট হিসাবেই চিড়ে ভাজাটা পাওয়া যায়। তো আজকে বানিয়ে নেব একদম বাড়িতেই মুচমুচে চিড়ে ভাজা। প্রথমে আমি এখানে কাঁচা চিড়ে ভাজা নিয়েছি, তারপর সেটা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি, মানে ভালো করে চেলে নিচ্ছি। একদম যে গুঁড়োগুলো, সেই গুঁড়োগুলো বেরিয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে চিঁড়েগুলো দিয়ে দেব। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সরিষার তেল দিতে পারো। তারপর উল্টিয়ে পাল্টিয়ে চিঁড়েগুলো ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই করে রাখলে কালচে কালচে ভাবটা চলে আসবে, তা খেতে ভালো লাগবে না। তো মিডিয়ামে রেখে সময় নিয়ে এইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না মুচমুচে ভাবটা চলে আসে। আর হ্যাঁ, তোমরা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। দেখতেই পাচ্ছ চিঁড়েটা আমাদের মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তারপর একটা ফ্রাই প্যানে তেল নিয়েছি, নিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তারপর একটা ছাঁকনির সাহায্যে এইভাবে বাদামগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে কাঁচা বাদাম নিয়েছি। এইভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ভিতর থেকে শক্ত বা মুচমুচে ভাবটা চলে আসে। চিঁড়েগুলো তোমরা চাইলেও এরকমভাবেও ভেজে নিতে পারো। তো তারপর একটা পাঁপড় ভেজে নিচ্ছি। তারপরে চিঁড়ে ভাজাগুলো আমি একটা বাসনে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সেই ভেজে রাখা ঝাল, তারপর দিয়ে দিলাম বাদাম, সামান্য একটু নুন, তারপর একটু টেস্টি মশলা। তারপর সেই পাঁপড়গুলো আমি ভেঙে নিয়েছি। আমি এখানে 2-3টে পাঁপড় নিয়েছিলাম। তোমরা চাইলে কারি পাতা দিতে পারো, আর কারি পাতাটা দিতে গেলে যেমনভাবে বাদামটা ভেজেছি তেমনভাবে ভেজে নিতে পারো। তারপর একত্রে সবগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, আর কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবে। তারপরে চিঁড়েগুলো আমি একটা কাঁচের জারে ভর্তি করে রাখছি। এটা বেশ কিছুদিন ধরে রেখে খাওয়া যাবে। আর চিঁড়ে ভাজাটা কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। একবার মুঠো মেরেছি, পুরোটাই গুঁড়ো হয়ে গেছে। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করবে।